হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। দেখো আজকে আমরা যাচ্ছি মালদাতে। কি করতে যাচ্ছি? যাচ্ছি বোনের বিয়ের সব গ্রসারি আইটেম, মশলাপাতি যাবতীয় যা সেই রাঁধুনি দিয়েছে লিস্ট করে, সেই সব বাজার করতে। তো ফাইনালি আমরা কিন্তু বাজার টাজার করে নিয়েছি। দেখো বাজার করে এতগুলো সব পেটিতে প্যাক করে নিয়েছি একদম, কারণ অনেক দূরে যাব। আর এসছি আমরা বাজার করতে মালদা 420 মোড়ে বাজার, কি বলে এটাকে, বাজার, স্মার্ট বাজারে। তো দেখো ফাইনালি আমরা টোটোতে লোড করে নিয়েছি। আর আমাদের বিল কত হয়েছে তোমরা শুনবে? আমাদের বিল হয়েছে টোটাল 27,504 টাকা। তো যাই হোক, এই সব নিয়ে এখন যাচ্ছি আমার বাড়ির উদ্দেশ্যে। এগুলো রেখে আবার যেতে হবে অন্য বাজার করতে। তো দেখো ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। আর এখানে আমার কিন্তু রান্নাও হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এখন তরকারি করব। তো ফাইনালি আমার তরকারি হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, এখন আমার ভাই খাবে। টাটা।